আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc ABS, Pulsar double disc ABS এই বাইকটি চলাগত এবং নতুনের মতো আছে কিনা আমি প্রথমেই বলে দিচ্ছি যে বাইকটি একদম নতুনের মতো, মানে নতুন নতুন তো নতুনই হয় এবং নতুনের মতো আছে কিনা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতিটা অংশ, প্রতিটা পার্ট দেখতে থাকবেন, টেনে টেনে দেখবেন না, ফার্স্ট টু লাস্ট মনোযোগ সহকারে দেখবেন এবং যাচাই বাছাই করে নেবেন বা যাচাই করবেন যে বাইকটি আমি যে দেখাইতেছি এবং আমার দেখার মধ্যে বাস্তব দেখার মধ্যে কোনো পার্থক্য নেই। মানে আমি যেভাবে দেখাবো আপনারা বাস্তব দেখবেন, গড় মিল পাবেন না, অক্ষর অক্ষরে মিল পাবেন। তো দেখা যাক বাইকটি নতুনের মতো আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সামনে টায়ার থেকে শুরু করব। তার প্রথম প্রমাণ যে বাইকটি নতুন, সামনে টায়ারটাই প্রমাণ। দেখেন চতুর সাইডে কিন্তু গ্রিপ রয়েছে এই যে, এবং যে বিটগুলো দেখতেছেন এটা শোরুম কন্ডিশন বিট, মানে শোরুমে যে গাড়িগুলো যে বিট হুবাহুব ওই রকমই কিন্তু আছে, এতে কোনো সন্দেহ নেই। মাঠগানটা দেখেন, চুল পরিমাণ দাগ স্কেচ নেই, চুল পরিমাণ। এবিএস দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং এবিএস। হেডলাইট, হাইড্রোলিকের ডিস্ক এবং শো লাইট, দুটা শো লাইট থাকে দুই সাইডে, অক্ষর অক্ষরে নিখুঁত আছে এবং শোরুম বরাবরই কিন্তু নিখুঁত। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক সহ দুইটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, সুপার ফ্রেশ ভাইজার সহ। দেখেন সিগন্যাল লাইট, হ্যান্ডেল, চাপা, সুইচ, এর যা যা দেখতেছেন সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন তো টাঙ্কিটা একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম কন্ডিশন টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। ভিতরে বাইরে সব নতুনের মতো। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন প্রতিটা অংশ। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো সিট থেকে নিয়ে পিছনে যতগুলো অংশ আছে একদম নিখুঁত আছে এবং শোরুম বরাবর আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। আর যখন শোরুম কাগজ আপনার নামে হবে তখন আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ, এবং পিছনের টায়ারটা একদমই নতুনের মতো এবং 0 কিলো চলার মতো পিছনের টায়ারের কোয়ালিটি দেখেন।
এই সাইডটা দেখেন, একটা দাগ আছে কিনা আমাকে দেখাইবেন। দেখতে পাচ্ছেন এক জায়গা তো কোনো জায়গায় দাগ স্পট নাই। সাইলেন্সারের যেভাবে ডেকোরেশন করছে দাগ লাগানোর প্রশ্নই জাগে না দেখেন, কারণ বাইকার যিনি ছিলেন একদম বয়স্ক লোক, চালাইতে পারে না দেখে বিক্রি করে দিয়েছে। Double disc ABS. টাঙ্কের এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু এরকম কিন্তু আছে, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, দেখেন ট্যাপিট টাইমিং চেইন পর্যন্ত টাচ, আর মানে আনটাচ, ইনটেক, এক কথায় showroom কন্ডিশন ইঞ্জিন। বিশ্বাস না হলে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ, ভাইজারের স্টিকার সহ সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে। এখন বলবো হ্যান্ডেলের পুরো অংশটা নিখুঁত আছে কিনা, দেখেন তো 100% পুরা হ্যান্ডেল নিখুঁত। দুইটি চাবি বাইকটির সাথে আছে এবং ইনটেক চাবি, ইনটেক। বাইকটি চলাটা দেখেন 2632 কিলো, বাইকটি চলা 2632 কিলো, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই চলার সাথে চাবির অক্ষর অক্ষর মিল আছে, পুরা বডিরও অক্ষর অক্ষর মিল আছে, সামনে পিছনে টায়ারেরও অক্ষর অক্ষরে মিল আছে। দেখেন প্রমাণ, এগুলোই প্রমাণ, আর কিছু না। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, বাঁশির মতো ডাক দেখেন। শুধু সাউন্ড না, সাউন্ড showroom বরাবর তো আছেই, সাউন্ড showroom বরাবর তো আছেই, বাট পুরা বাইকের যতগুলো অংশ দেখতেছেন ইঞ্জিন সহ প্রতিটা অংশ একদম নিখুঁত এবং showroom কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির দাম 1,85,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র 1,85,000 টাকা। এছাড়া 4B আছে, এরপরে আরও অনেক বাইক আছে। হর্নেট একে একে তিনটা বাইক কিন্তু চলে আসলো, এই যে লাল colour, grey colour, Pulsar NS আছে, 125 সিসি পালসার আছে, আরও অনেক বাইক আছে। যে কোনো বাইক অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন ইনশাল্লাহ।